মৃত্যুর পরে তিনটা ইচ্ছে পুরন। মৃত্যুশয্যায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটা ইচ্ছে তোমরা পূরণ করবে। আমার প্রথম অভিপ্রায় হচ্ছে শুধু আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। আমার দ্বিতীয় অভিপ্রায় হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে কবরস্থানে যাবে সেই পথে আমার অর্জিত সোনা ও রূপা ছড়িয়ে থাকবে। আর শেষ অভিপ্রায় হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলে থাকবে। আর সেনাপতি তখন তাকে এই বিচিত্র অভিপ্রায় কেন করছে প্রশ্ন করলে দীর্ঘশ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। আমার চিকিৎসকের কফিন বহন করতে এই জন্য বলেছি যে, যে যাতে লোকে অনুধাবন করতে পারে কোনো চিকিৎসকরাই কোনো মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে কেউ রক্ষা করতে অক্ষম। কবরস্থানে পথে সোনা ছড়িয়ে থাকতে বলেছি মানুষকে এই জন্য বোঝানোর জন্য যে সোনা দানার একটা কণাও আমার সঙ্গে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের জন্য কিছুই রেখে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পিছনে ছোট সময়ের অপচয়। কফনের বাইরে হাত রেখ ঝুলিয়ে রাখতে বলেছি মানুষকে এটা জানাতে যে খালি হাতেই পৃথিবী থেকে সবাইকে চলে যেতে হবে। তাই মানুষ বুঝুক যে যাওয়ার আগে অর্থ সম্পদ কিছুই নিয়ে যেতে পারবে।